বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ আপনাদের মাঝে আমি একটি ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। যে সকল ভাইয়েরা বর্তমানে প্রবাসে আছেন, প্রবাস থেকে স্বপ্ন দেখে থাকেন যে আপনি সৌদি আরব থেকে বা পৃথিবীর যে কোনো দেশ থেকে আপনি স্বপ্ন দেখে থাকেন যে বাংলাদেশে এসে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির যারা, আপনি হয়তো আমার মতো হতে পারেন যে আপনি স্বপ্ন দেখেন যে দেশে এসে আপনি একটি খামার করবেন বা আপনি কৃষিকাজের সাথে সম্পৃক্ত হয়ে নিজেকে একটি প্রতিষ্ঠিতভাবে দেশে একটি বিজনেস করে বা উদ্যোক্তা হয়ে আপনি দেশে থাকবেন। আপনি যদি সৌদি আরব বা যে কোনো পৃথিবীর যে কোনো দেশ থেকে দেখে থাকেন, আপনি যদি মিনিমাম যদি কম হলেও যদি সর্বনিম্ন যদি হয় 50,000 টাকা ইনকাম আপনার থেকে থাকে, তাহলে আপনি সেই চাকরিটি ছেড়ে কখনোই দেশে এসে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করবেন না, এই কারণেই। আর এছাড়াও আপনি যদি দেশে এসে উদ্যোক্তা হতে চান, আপনি যদি মিনিমাম 2 থেকে 3 বছর আপনার ফ্যামিলিকে ব্যাকআপ দেওয়ার মতন আপনার কাছে অর্থ নিয়ে আসতে পারেন, তাহলে হয়তোবা আপনি কিছু করতে পারবেন। আমি দীর্ঘদিন প্রবাস থেকে এসেও বাংলাদেশে এসে আমি গত 1 বছর যাবৎ অনেক চেষ্টা করতেছি উদ্যোক্তা হওয়ার বা উদ্যোক্তা হওয়ার জন্য চেষ্টা করেও আমি হতে পারি নাই। হয়তোবা আমার কোনো বিষয় ভুল ছিল, আমি কৃষিকাজ করে লস খেয়েছি বা আমি গরুর খামার করেও ভালো একটি অবস্থানে যেতে পারিনি। এজন্যই আপনি যদি আমার মতো প্রবাস থেকে এসে কিছু করে নিজেকে স্বাবলম্বী করতে চান বা প্রতিষ্ঠিত হতে চান, তাহলে অবশ্যই আমার কথাটি একটু ভেবে দেখবেন। আপনি যদি প্রবাস থেকে 50,000 টাকাও বাংলাদেশে পাঠাতে পারেন, এছাড়া যদি সর্বনিম্ন 30,000 টাকাও যদি আপনি মাসে বাংলাদেশে পাঠাতে পারেন, তাহলে আমি আপনাকে বলবো যে আপনার বাংলাদেশে এসে উদ্যোক্তা হওয়ার কোনো প্রয়োজনই নাই। আমি এরকম ভুল করেছি বিধায় আজ এই ভুলটি আপনাদের সাথে শেয়ার করার জন্যই আমি আপনাদের সাথে এই ভিডিওটি বানানো।